পুপ্পি চলে এসেছে। ওকে পুকু বাচ্চা, ফুপি কফি খাবে, তুমি মিল্ক খাবে। ইয়াস, শুয়ে শুয়ে টামি টাইম করলে তো হবে না। আর তোমার আব্বু অলরেডি কমপ্লেন করছে যে আমার চুল নাকি তোমার শরীরে পড়ে। চুল থাকলে পড়বেই, তোমার আব্বার চুল নাই এজন্য পড়ে না। ওকে, হ্যাঁ, you know you agreed with me, yes I know. খুশি হয়ে গেছো। আমি যখন চলে যাব মাম্মিকে বেশি জ্বালাবা না, ঠিক আছে? Good baby, yes. মাম্মিকে বেশি জ্বালাবা না, বাবাকেও বেশি জ্বালাবা না, বাবাও তো কাজ করে। সো তুমি কি করবা, তুমি একটা গুড বেবি হয়ে থাকবে, ঠিক আছে? ওকে, আর আমি চেষ্টা করব তোমার সাথে প্রায়ই দেখতে আসার জন্য তোমাকে। তুমি দোয়া রেখো যাতে আমার ভিডিওতে অনেক ভিউজ হয়, তাহলে আমার অনেক টাকা হবে, আর তখন আমি তোমাকে প্রতি মাসে দেখতে আসতে পারবো। So it's up to you Izhan, ঠিক আছে? ওকে, ডিল? গুড। ও লিটারালি আমার দিকে এত বড় বড় চোখ করে তাকিয়ে আছে। ওর বাবা মাত্র আমাকে নাস্তা দিচ্ছে, আর এখনই উনি কু করে উঠে গেছে। এইসব কারণেই বাচ্চা যারা পালে তারা গরম খাবার খেতে পারে না। আমি কি নাস্তাটা খাবো না? তোমার আব্বু আমার জন্য নাস্তা দিয়ে গেছে। ঠিক আছে।
খেয়ে দেখি ঠিক আছে নাকি।
এখানে আমাদের কালকে আমাদের হচ্ছে বড় খানা। বড় খানা মানে হচ্ছে মানে মজার খাবার বেসিক্যালি, বিয়ে বাড়ির খাবার।
যে সাইজের খাবার বড় ঠিক।
আর এখন অরণ্য আবার চলে এসেছে, দেখাই। ও আচ্ছা, এই যে অরণ্য চলে এসেছে
Yes.
আবার দেখা করতে আমাদের সাথে। তো এই জন্য ওর আপ্যায়নে আমরা খুব ভালো হোস্ট না আসলে, বেচারা এসে ক্ষুধা লাগছে, এখন আমরা বানাচ্ছি। তো আমরা এখন একটু স্ন্যাক্স বানাচ্ছি, আর রান্না রাতের পরে করব আমি, সেই সাথে আমাদের কালকের রান্নারও প্রিপারেশন নিব, সব করবো আজকে একটু পরে। এখন জাস্ট দেশি স্টাইলের ম্যাগি নুডলস বানাচ্ছি আমি, যদিও এটা ম্যাগি না,
Indonesian noodles.
Indo something but vegetable flavour, but আমি বানাবো দেশীয় স্টাইলের ম্যাগি।
এটা খুবই পপুলার, করে প্যাকেটও দিয়ে দিচ্ছে সেটা দেখছেন।
এরা দুই ভাই থাকলে আমাকে একটা সেকেন্ডের জন্য মানে ছাড়ে না। বল, নুডলস সিদ্ধ হতে কতক্ষণ লাগে?
নুডলস সিদ্ধ হতে ডিপেন্ড করে কোন নুডলসের উপরে।
এই নুডলস সিদ্ধ হতে কতক্ষণ লাগে?
এটা হলো 3 মিনিট লাগে।
পাস্তা সিদ্ধ হতে কতক্ষণ লাগে?
পাস্তা সিদ্ধ হতে 15 মিনিট লাগে আমাদের বাসারটা।
ইয়েস, পাস্তা সিদ্ধ হতে 8 থেকে 11 মিনিট।
15 মিনিট পাস্তা সিদ্ধ করো, পরে পরে ওটাকে
আমাদের
পাস্তা ভর্তা খায়
পরে পান্তা খায়, ওটা পাস্তা হয় না।
আমাদের পাস্তা হলো একদম অথেন্টিক। সীমাপুরটা হলো স্যাভলনের ডেটলের সাবান দেওয়ার জন্য অনেক ফাস্ট কাজ করে।
15 মিনিট।
ভয় পাইতেছে।
না, ভয় পাইতেছে না, চাচার কোলে গেছে।
আরাম পাইতেছে, আরামে চোখটা বুজে ফেলতেছে।
এখন এখন চারদিকে তাকায় দেখছো?
সীমাপু দৌড়ে গিয়ে বানাই দিছে।
বাচ্চা পারলে যেটা হয় সবার শেষে আমি খাচ্ছি নুডলস। না এমন না,
চাচু
আমার অ্যাকচুয়ালি অত ক্ষুধা লাগে না। এবার তাজরিন অনেক দিচ্ছে আমাকে।
হোসেন চাচু,
কেমন হয়েছিল নুডলস? কেমন হয়েছিল শাওন?
ইয়ামি।
হোসেন চাচা, ইসান নুডলস অনেক মজা হয়েছে।
মজা হয়েছিল? বাই।
হ্যাঁ
লেমন ওয়ালটা পাচ্ছি আমি, শাওনের জন্য দিছি, আমি দিতে চাই নাই ওটা।
চাচু
এটাই মজা,
খাওয়ার পরে মনে হচ্ছে টমিয়াম স্যুপ খাচ্ছি।
এটাই মজা। লাইক দিয়ে দিলাম এটা।
সার সামনে থেকে শাওন পানি দিস ভাই আমাকে। আমি যে মগে খাচ্ছি। মজা হয়েছিল তাজরিন, thank you.
হ্যাঁ আপা, অনেক মজা হয়েছে, আমি দুই বাটি খাইছি।
তুমি তিন বাটি খাও।
যেবারে নিছো তাজরিন।
হ্যাঁ, এতটুকু বাটি নিয়ে দুই বাটি খেয়েছি। এই বাটি দুই বাটি খেলে বুঝবো।
ইজান বাবা কি
এটা হচ্ছে আমাদের, এটা আমরা মেহমান তো প্রথমে অরণ্য খাইছি এই বাটিতে, ওর খাওয়া শেষ হওয়ার পরে আমি এর মধ্যে নিয়ে খাচ্ছি।
এই বাটি দুই বাটি, এই বাটি দুই বাটি খাইলে তোমাদের আর খাওয়া লাগতো না।
মেহমানদের বাটি এটা, এই জন্য।
লজ্জা পাচ্ছে।
সো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি আর শাওন এখন রাতের খাবার প্রিপেয়ার করছি। মানে আমি রাতের খাবার প্রিপেয়ার করছি। আজকে খুব সিম্পল খাবার হয়ে গেল, ডিম,
ডাল ভাত
ডাল ভাত আর ডিম। এই যে ডিম আর এই যে ডাল, এখানে হচ্ছে ছোলার ডাল।
এটার মূল্য কে দিবে?
Yusuf Sarkar, by the way, যে ভিডিও করতেছে অ্যারো ভাই, ওর কিন্তু ডাক নাম হচ্ছে ইউসুফ। তো কোনো কিছু ভুল হলেই সে দিবে এটার চরম মূল্য, ক্রম মূল্য দিবে, ক্রম মূল্য, Google Chrome.
Chrome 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 Max Chrome Chrome.
আচ্ছা, Shaon যেটা করতেছে, শাওন হচ্ছে কালকের আমাদের বড় খানার প্রিপেয়ার নিচ্ছে, যে মুরগি ছিলে, আর আমি এখানে ডাল অ্যান্ড এভরিথিং রান্না করছি। আমিও প্রিপারেশন নেবো আগামীকালকের জন্য, তাহলে তোমাদেরকে আমি গ্র্যাজুয়ালি দেখাবো।
Wow, চরম মূল্য। আমার চিকেন আজকে কেটে ফেলবো, কি করবো তারপর? মানুষ কিছু করতে হবে।
না, কোরমা কিছু করতে হবে না, খালি কেটে রেখে দিলেই হবে। এইটাতে দেই না আমি, এটাতে আমি আদা রসুন দিই আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আমি কেটে দিই। হাত কাটবে, হাত কাটবে।
এটা এত শক্ত কেন?
মনে হয় কাঁচা পেঁপে।
বেশি তো।
হ্যাঁ।
Thank you. আমার হাতে জোর নাই, কারণ আমি টায়ার্ড।
তোমাকে ভয়েস ওভার দেওয়ার সময় পৌঁছায় দিবে। তুমি এরকম করছো না, সীমা পড়লে এডিট করার সময় এটা স্লো মো করে ওই যে
চশমাটা একটু উঠে আছে এখানে। হ্যাঁ,
আচ্ছা নাকি
তোকে কিছু করতে ডাকলে বড়।
DJ one.
আসসালামু আলাইকুম। হাসান চাচু, হাসান চাচু।
হোসেন চাচ্চু। যাই হোক, আজকের সিম্পল রান্না একদম করে বসে গেলাম, কারণ পরের দিন আমাদের আরও বড় আয়োজন আছে। শাওন ইজহানকে নিয়ে বসেছিল, আমরা যতক্ষণ খাচ্ছিলাম। সো এটাই ছিল আমার আজকের ভ্লগ। তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।